নমস্কার বন্ধুরা, সৃষ্টি সোনা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও হাজিরেছি নতুন একটি ভিডিও নিয়ে। সেটি হলো কি, এই যে নরম নরম ডুমুর দেখতে পাচ্ছ, এই ডুমুরের কোপ্তা কীভাবে বানাবো তোমরা অবশ্যই আমার সঙ্গে থেকে পুরো ভিডিওটি দেখতে থাকো আর দেখার জন্য তোমাদের সকলকে অনুরোধ করছি। দেখো, একটা আমি আলতো করে চাপ দিলাম, দেখো মাঝ বরাবর পুরোটাই ফেটে গেল। দেখো আর ভেতরটা দেখো, এটা দেখে যেন মনে হচ্ছে কাঁচা ডুমুর যেন এক্ষুনি এটা চিবিয়ে খেয়ে নিই। আমি এখানে ডুমুরগুলো পরিষ্কার করে ভালো করে কেটে নিয়েছি। এর মধ্যে কিছু গোটা রয়েছে আর কিছু একদম পুরো কেটে নিয়েছি। দেখো মাঝ বরাবর দুখণ্ড করে নিয়েছি, কারণ সমস্ত ডুমুরের সাইজ তো একরকম না। ডুমুরের যে উপকারিতা কী আমাদের শরীরে কাজে লাগিয়ে ডুমুরটা খেলে, সেটা কিন্তু আমরা সবাই জানি। কারণ এখন নেট দুনিয়াতে নেট সার্চ করলেই আমরা এর উপকারিতা সম্বন্ধে সবাই অবগত। দেখো আমি এখানে মিক্সিতে ডুমুরগুলোকে খুব সুন্দর করে বেটে নেব। আর শিলে বাটলে কিন্তু জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, আর মিক্সিতে বাটলে অল্প পরিমাণে কিন্তু জল দিয়ে দিয়ে একদম ধরে ধরে বাটতে হবে, তাহলে এটা জল বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর আমার এখানে সমস্ত ডুমুরটা পেশাই করা হয়ে গেছে। এবার সেই মিক্সিং জারে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে জিরে, দিয়ে দিচ্ছি 10-12টা গোলমরিচ আর একটা গোটা টমেটো, একটু বড় সাইজের গোটা টমেটো দিয়ে দিচ্ছি, এটা কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে দুটো এলাচ, দারচিনি আর দিয়ে দিচ্ছি লবঙ্গ আর দুটো স্টার ফল। ব্যাস, ওটা আমার একসঙ্গে মশলাটা আমার পেশাই হয়ে গেল। আর এবার এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। এটা কিন্তু একটু ব্রাউন কালারের হবে, কারণ এর মধ্যে যে আয়রনটা রয়েছে তার জন্যই কিন্তু এর কালারটা এমন। এবার এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন কর্নফ্লাওয়ার। দেখো প্রথমে লবণ আর কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি খুব ভালো করে এটাকে মাখিয়ে নেব। দেখো এইভাবে আস্তে আস্তে করে কিন্তু মাখিয়ে নেব। দেখো ওপরটা কিন্তু ব্রাউন কালার আর ভেতরটা কিন্তু একদম হালকা সবুজ সবুজ মতন রয়েছে। এতে এত পরিমাণে আয়রন থাকে যার জন্য কিন্তু এর কালারটা এমন পরিবর্তন হয়ে যায়। দেখো এইভাবে আস্তে আস্তে করে আমি মাখিয়ে নিয়েছি। এবার সব শেষে যেটা অ্যাড করব সেটা হলো গিয়ে ভেজে রাখা জিরে, ধনে আর গোলমরিচের গুঁড়ো। দেখ এখানে জিরে, ধনে আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর একটু সামান্য পরিমাণে একটু আমি কর্নফ্লাওয়ার দেবো, কারণ ওই দেখো সাইড থেকে একটু জল কেটে গেছে, কারণ আমি এটা মিক্সিং জারে একটু জল দিয়ে দিয়ে পেশাই করেছি, সেই জন্য কিন্তু জলটা কেটে গেছে। নাহলে কিন্তু এটা শিলে বাটলে এটা কিন্তু জল কেটে যাওয়ার কোনো প্রয়োজন ছিল না, প্রয়োজন নেই। দেখো এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা আমার সুন্দর করে গরম হয়ে গেছে। আর এবার আমি তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। আর তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে, একদম পুরো ধোঁয়া উঠবে, তারপরে কিন্তু তেলটা বুঝতে হবে হ্যাঁ গরম হয়ে গেছে। এবার আমি এখানে ঠিক যেমন করে আমরা কোপ্তাগুলো ভাজি সেই কোপ্তার আকারে আমি এখানে একটু মাঝারি সাইজ করে নিচ্ছি। দেখো এইভাবে একটা একটা করে আমি তেলের উপরে ছেড়ে দিচ্ছি। দেখো দেওয়া মাত্রই কত সুন্দর। আর এটা খেলে কিন্তু কেউ চট করে বুঝতে পারবে না যেটা ডুমুরের কোপ্তা। মানে কেউ যদি ডুমুর খেতে অপছন্দ করে, অনেকে রয়েছেন যে ডুমুরটা একটু কষা ভাব লাগে বলে অনেকে খেতে চায় না, বা একটু কালারটা পরিবর্তন হয়ে যায় একটু কালার, তখনই কিন্তু এইভাবে তাকে যদি এইভাবে ডুমুর রান্না করে দেওয়া যায় সে কিন্তু বুঝতেই পারবে না। দেখো এবার আস্তে আস্তে করে আমি কিন্তু এখানে পুরো কড়াইটা ভর্তি করে দিয়ে দেবো। দেখো আর এতে কিন্তু তেলটা কিন্তু সবার আগে খুব ভালো করে গরম করে নিতে হবে, তাহলে করে এটা আর কড়াইতে লেগে যাবে না। দেখো এবার আস্তে আস্তে করে এক পিঠটা লাল হয়ে যাবে। আর এখানে আর একটা আমি দিয়ে দেবো। এবার আর একটা দিয়ে দিলাম, দিয়ে এবার বেশ দেখো একদম লাল লাল করে ভেজে নেবো। দেখো এক পিঠটা আমার লাল হয়ে গেছে। এবার আমি অপর পিঠটা এইভাবেই কিন্তু আমি উল্টে দেবো, দিয়ে দু পিঠটা কিন্তু একদম লাল লাল করে ভেজে নিতে হবে। আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়েছি, তোমরা এখানে চাইলে বেসন, আতপ চালের গুঁড়ি এগুলো তোমরা ব্যবহার করতে পারো। দেখো এবার আমার হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। দেখো ঠিক এরকম লাল লাল করে আমি ভেজে নেব। দেখো আর যেগুলো আছে ঠিক একই রকমভাবে আমি ভেজে নেব। দেখো কত সুন্দর ফুলেছে। দেখো আস্তে আস্তে করে আমি সব কটাই ভেজে নেব। দেখো কত সুন্দর ফুলেছে। দেখো দেখো আলতো চাপ দিলে আর একটু কিন্তু নরম হয়েছে। দেখো ভেতর থেকে একটু চাপ দিলে বাড়তে দেখো ভেতরটা পুরো ফাঁপা, দেখেছো কত সুন্দর। দেখো এবার আমি আমার এখানে কোপ্তাগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, ভেজে নেওয়া তেলটাই আমি এখানে দিয়ে রান্নাটা করব। আমি এখানে সেই গরম গরম তেলটা আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। দেখো এবার এখানে ফোড়ন হিসাবে ব্যবহার করব জিরে। আর ওদিকে তেলটা জিরে দিয়ে দিলাম। আর এদিকে আমি দেখো যে মশলার পেস্টটা আমি করে নিয়েছি তাতে আমি অ্যাড করব রেড চিলি পাউডার আর একটু ঝাল লঙ্কার গুঁড়ো। দেখো আমি প্রথমে দিয়ে দিলাম রেড চিলি পাউডার, তারপর দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো, দুটো দিয়ে এটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব পুরো মশলাটার সঙ্গে।
দেখো আস্তে আস্তে করে। আর এদিকে কড়াইতে আমার দিয়ে দেব চিনি, কারণ চিনিটা দিচ্ছি এতে যেমন কালার আসবে আর তরকারি একটু মিষ্টি মিষ্টি ভাব আসবে সেই জন্য। এবার এখান থেকে আমি মশলাটা নিয়ে আমি কড়াইতে দিয়ে দেবো। দেখো এবার দিয়ে এবার খুব ভালো করে এটাকে কিন্তু কষিয়ে নিতে হবে মশলাটাকে। দেখো আস্তে আস্তে করে এইভাবেই পুরো মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। এবার কিন্তু অল্প পরিমাণে একটু জল দিয়ে দিতে হবে। দিয়ে দিলে এই মশলাটা আরও সুন্দর করে কিন্তু কষানো হয়ে যাবে। কষাতে কষাতে দেখো কত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। দেখো আর আজ একটু নিরামিষ রান্নাতে একটু মিষ্টি মিষ্টি স্বাদ থাকলে এটা কিন্তু খেতে খুব সুন্দর লাগে। দেখো এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো হলুদটা দিয়ে আমি পুরো মশলাটার সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। দেখো এটা আস্তে আস্তে করে ফুটতে শুরু করে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। যেহেতু একটু মিষ্টি মিষ্টি ভাব থাকবে তাই এখানে লবণের পরিমাণটা একটু কম দিতে হবে। দেখো এইভাবে আস্তে আস্তে করে কিন্তু মশলাটা খুব সুন্দর করে আর একটু সময় নিয়ে মশলাটা একটু কষিয়ে নিতে হবে। এবার আমি দিয়ে দেবো উষ্ণ গরম জল। দেখো উষ্ণ গরম জল দিয়ে দিলাম, দিয়ে একটু ফুটে উঠলেই ব্যাস। দেখো পুরো মশলাটাকে পুরো জলের সঙ্গে আমি মিশিয়ে দিলাম। দেখো এবার দেখো আস্তে আস্তে করে ফুটে উঠেছে। এবার দিয়ে দিলাম কোপ্তা। এটা এক্ষেত্রে কিন্তু তরকারির যে ঝোলটা সেটা কিন্তু খুব ভালো করে কিন্তু ফুটিয়ে নিতে হবে। ফোটানোর পরে এবার কোপ্তাগুলো দিয়ে ব্যাস একটু টকবক করে ফুটে গেলে ব্যাস হয়ে গেল ডুমুরের কোপ্তার রেসিপি। দেখো এবার আর বেশি ফোটাবো না। আর যদি উনুনে যদি তাপ থাকে তাহলে একটু বসে রাখলে ব্যাস। আর এবার দেখতে দেখতে পাচ্ছ কতটাই ছিল। আর এর ভেতরে তো পুরো যে তরকারির যে গ্রেভিটা সেটা কিন্তু এর ভেতরে চলে গেছে, সেই জন্য কিন্তু এরকম শুকনো শুকনো মনে হচ্ছে। দেখো এটা কিন্তু একটাও কিন্তু ভেঙে যায়নি, দেখো পুরো গোটাই রয়েছে। দেখো এইভাবে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো কোনোটাই কিন্তু ভেঙে যাওয়ার নয়। দেখো আর এর ভেতরে তরকারি গ্রেভিটা চলে গিয়ে দেখো কত সুন্দর ফুলে উঠেছে। আর এটা খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে। এটা রুটি, পরোটা, ভাত যে কোনো কিছুর সঙ্গে এটা কিন্তু মানানসই। দেখো কত সুন্দর একটা কালার এসেছে, দেখেছ? দেখো বন্ধুরা কত সুন্দর। তোমরাও খুব সহজে এভাবে ডুমুরের কোপ্তা বানিয়ে নিতে পারো। যদি পাশাপাশি কোনো গাছ থাকে আশেপাশে বন জঙ্গলে ঝোপঝাড়ে, তাছাড়াও কিন্তু বাজারে বিক্রি হয়। তবে কিন্তু এত সুন্দর নরম ডুমুর খুব কমই বাজারে পাওয়া যায়।
যেটা কিনা আনাচে কানাচে বাড়ির অযত্নে এভাবেই কিন্তু বেড়ে ওঠা, কিন্তু এটা আমাদের শরীরে খুবই উপকার। তোমরাও কিন্তু একবার এইভাবে ঠিক একই রকমভাবে একটু ডুমুরের কোপ্তা রান্না করে খেয়ে দেখো, এত সুন্দর টেস্ট যেটা কিন্তু মাছ মাংস ফেলে খেতে হবে। যে নিরামিষ রেসিপিতে এত সুন্দরও কিন্তু রান্না করা যায় বা রান্না হয়, যেটা কিন্তু খেতেও খুব ভালো লাগে। আর ডুমুরের একঘেয়েমি না রান্না করে একটু এইভাবে ঘুরিয়ে রান্না করলে ডুমুরটাও যেরকম খাওয়া যাবে আর টেস্ট।